Michael Clarke নামটা শুনলে আপনার চোখের সামনে ভেসে উঠতে পারে বিশ্বকাপ ট্রফি হাতে উদযাপনের সেই ছবিটা। ওই ঘটনার দশ বছর পেরিয়ে গেছে যদিও। এর মাঝে অস্ট্রেলিয়ার সাবেক এই অধিনায়ক একাধিকবার গেছেন অপারেশন টেবিলে। ক্রিকেটারদের জীবনে ইনজুরি আর অস্ত্রোপচার খুব স্বাভাবিক বিষয় হলেও ক্লার্ক কিন্তু খেলা সম্পর্কিত কোনো কারণে বারংবার ছুরিকাচের নিচে যাননি। কমপক্ষে চারবার অস্ত্রোপচার করা হয়েছে তার শরীর থেকে ক্যান্সার অপসারণের জন্য, যার সব শেষটা হয়েছে দুদিন আগে। গত সোমবার ইনস্টাগ্রামে নিজের একটি ছবি পোস্ট করেন এই অজি কিংবদন্তি। একটা কক্ষে বসে আছেন তিনি, নাকের উপর দৃশ্যমান প্লাস্টার। ওই পোস্টের ক্যাপশনে ক্লার্ক লিখেছেন, আরও একটা দিন, অপসারিত হলো আরও একটা স্কিন ক্যান্সার। একদিন বাদে নিজের সোশ্যাল প্ল্যাটফর্মে আরও একটা ছবি পোস্ট করে মানুষকে স্কিন ক্যান্সার নিয়ে সচেতন হওয়ার বার্তা দিয়েছেন মাইকেল।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
বিশ্বকাপজয়ী এই অধিনায়কের ত্বকের ক্যান্সারে আক্রান্ত হওয়ার ইতিহাস প্রায় বিশ বছর পুরনো। দু হাজার ছয় সালে প্রথমবারের মতো তার স্কিন ক্যান্সার শনাক্ত করা হয়। ক্যান্সার কোষ অপসারণ করার জন্য সেবারই প্রথম অপারেশন করানো হয় ক্লার্কের। এরপর শুধু সফলতার পথে যাত্রা। দু হাজার পনেরো সালে ক্রিকেট ছাড়ার আগে তার নেতৃত্বেই বিশ্বকাপ জেতে অস্ট্রেলিয়া। ক্রিকেট পরবর্তী জীবন তিনি নির্ঝঞ্ঝাট হওয়ার আশা করবেন, সেটাই স্বাভাবিক। তবে তার হলো কই? দু হাজার উনিশ সালে আবার মাথাচাড়া দিয়ে ওঠে ক্যান্সার। এবার আক্রমণ করে বসে তার কপালে। সেবারও সফল অপারেশনের পর স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেন। তবে তিন বছরের মাথায় তাতে বাদ সাধে বেসাল সেল কার্সিনোমা, স্কিন ক্যান্সারের একটি ধরন, যার কারণে এবার অস্ত্রোপচার করতে হয় ক্লার্কের বুকে। সেলাই পড়েছিল সাতাশটি। এরপর আরও তিন বছর যখন পার হলো, আবারও সেই একই কঠিন বাস্তবতার সামনে পড়েছিলেন এই অজি লেজেন্ড। এবারও লিখেছেন চিরচেনা সফলতার গল্প। বারংবার ক্যান্সার জয় করে ফেরা ক্লার্ক বিশাল এক উদাহরণ হতে পারেন যে কারো জন্য। শক্ত মানসিকতা আর সাহসও এই যাত্রায় অসীম গুরুত্বপূর্ণ। ক্লার্ক সেসব ধারণ করেন বটে, তবে তার ভাবনা জগৎকেও গ্রাস করে হারিয়ে যাওয়ার ভয়। কয়েক বছর আগে অপারেশনের পর দ্য টেলিগ্রাফকে নিজেই জানিয়েছিলেন সে কথা। এটা আমাকে ভীত করে, আমি একজন বাবা, আমি কোথাও যেতে চাই না। ক্রিকেট ভালোবাসার জায়গা, তবে এটি যে ক্লার্কের এমন মরণ ব্যাধিতে আক্রান্ত হওয়ায় মূল ভূমিকা রেখেছে তিনি নিজেও জানেন সেই বাস্তবতা। আমি একটুও অবাক নই যে অনেক ক্রিকেটারকে স্কিন ক্যান্সারে আক্রান্ত হতে দেখা যায়, কারণ আপনাকে সূর্যের আলোতে অনেক বেশি সময় কাটাতে হয়। ক্যান্সারকে জয় করে সুস্থ থাকার উদাহরণ দুনিয়াতে অনেক আছে, তবে মাইকেল ক্লার্কের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। চাইলেই একটা নির্দিষ্ট সময় বা দীর্ঘ সময় সুস্থতায় কাটাতে পারছেন না তিনি, বরং বারবার তার কাছে ফিরে আসছে সেই একই ভয়ের কারণ। আরও একবার সেই বাধা অতিক্রম করলেন এবার। সামনে কি অপেক্ষা করছে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ তা জানেও না। মাইকেল ক্লার্কও নিশ্চয়ই সেটা বোঝেন। Jayanta Bindu, Cricfrenzy.